সাধু মিয়া, এটা তো একটা বিহিত করা দরকার। এই যে এলাকার পোলাপান নষ্ট হয়ে যাইতেছে, বিড়ি চুরট খাইতেছে রাস্তাঘাটে, নেশা পানি করতেছে, মানে এটির কিভাবে কি করার?
ও, এটা একটা বালা কথা কইছো, এলাকার পোলাপান সব নষ্ট হয়ে যাইতাছে, এটার একটা বালা একটা বিহিত করা দরকার।
নষ্ট হইতো না ফোলাফান, সব যে দিছ দিছিল। যদি এলাকাতে একটা মাদ্রাসা থাকতো তাহলে নষ্ট হইল।
মাদ্রাসা ধরাইম কেমনে? মাদ্রাসা তো হাঁস মাইল দূরা, আবু দুবান গেলে কষ্ট হয়। কাছে পিছে একটা মাদ্রাসা হলে ভালো হয় না?
মাদ্রাসা হলে তো ভালোই হয়।
মাদ্রাসা যখন দূরা, তখন এই এলাকায় একটা মাদ্রাসা কিভাবে করণ যায় এটা পরামর্শ করো।
মাদ্রাসা করণের লাগে আমরা মসজিদের সাইডে তো কতটা হরা জায়গা আছে, এটার মধ্যে চাইলে কি মাদ্রাসা করণ যেত না?
মাদ্রাসা তো কইলেই কাজ হইতো না, এখানে ইট বালু লাগবো, সিমেন্ট লাগবো, লোক সকল লাগবো, টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে। সকলে মিলে এটা একটা পরামর্শ করে মাদ্রাসাটা করা হোক।
তাইলে মহল্লাবাসী সবার উপরে একটু হাড়ি ধরা হোক, তাইলে তো আমরা মাদ্রাসার কাজটা হয়ে যায়।
তাহলে একটা ব্যবস্থা করা হোক, আমরা সবাই মিলিয়া ঘরে ঘরে যাই হাড়ি ধরে লাই, যার যেমন সাংস্থা যার যেমন ক্ষমতা এমন অনুমান করে একটা আমরা হাড়ি ধরি।
তাহলে সকালে যায় সবাই মিলে যায়, সকালে তো সবাই বাড়িতে পাওয়া যায়, তো সকালে গেলে টাকাটা তুলন দেবো।
এটাও মন্দ হয় না, আমরা সকালে সকলে মিলে যদি যাই ঘরে ঘরে গিয়ে হাড়িটা ধরি।
দরবার তো শেষে সকালে তিন চারজন মিলিয়ে আমার সাথে আইও, যায় বাড়িটা বাড়ি বাড়ি ধরে লাও।
না ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে তাইলে।
দরবারও তো বড় বড় কথা কয়েছে, অনেক টিয়া তোলার বেলা একটাও নাই দেখছো। দরকার হলে আমি এক লাখ বিশ হাজার টিয়া দিলাম, তবু মাদ্রাসা করে দিলাম। আবুল করো রে
হ্যাঁ কাকু করো।
মাদ্রাসা যে হাড়ি টিয়াটা এটা পাইছি নিতাম দেখো।
আচ্ছা টিয়াটা আমি আনতাছি এমনি, কারণ এই যে নেন টিয়াটা।
যাও হেরা বাড়িতে, তুমি তুমিও আমার সাথে।
আচ্ছা এখন যাই দেখি গিয়া। আচ্ছা তাহলে টিয়া ভালো হচ্ছে নাকি তা দেখছো মসজিদের টিয়ার মাঝে রহমত দেয়।
মোটামুটি মোটামুটি বালাই কালেকশন হয়েছে, আল্লাহর রহমত আছে না।
আচ্ছা রহিমের বাড়িটা দেখুন খোঁজ লাগেন।
এটা লাগা হয় যে এটা লাগা, এটা থাকলে দশ হাজার আইবে, দশ হাজার।
হ্যাঁ রহিম, তোমার মাদ্রাসা হাড়ি টিয়াটা,
যাও গা, যাও গা, কেলা ও কাকু কিদার লাগিয়া
হ্যাঁ মাদ্রাসা হাড়ি টিয়াটা দা
তে আরেকদিন দে আমনে, কাল দিন হরে দে আমি টিয়াটা।
টিয়াটা তো দরকার, রাজ্যের টিয়া উঠছে, তোমারটা দিলে মেলা কিনা পড়বো।
আচ্ছা আমি তে কালকে দে আমনে নাকি?
আচ্ছা কালকে দিলাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তো।
আরে হুচরটা যে খাইছি আমি, যে এখন যদি আমি মারা যাই তাহলে তো আমার সাথে টাকা পয়সা যাইতো না। এই যে মাত্র আইসে চাচা টাকা দিতেছি না, আমি বাজিতে লাগাইতাম টাকাটি কইতাছি। আমি যদি যাই গিয়া তাহলে তো টাকা পয়সা আমার সাথে যাইতো না, কিন্তু মাদ্রাসা যদি আমি টাকাগুলা দিই তাহলে তো এই মাদ্রাসাটা সারা জীবন থাকবো, আমি সারা জীবন সব পাই।